এখানে আছে এই এই ওরে কলকুটা কলকুটা।
আবারও আউট মাসুম ভাই, আবারও আউট। আর মাত্র 4 জন সদস্য রয়ে গেছে। মাসুম ভাই, মাসুম ভাই, দেখা যাক কি করতে পারে সে।
ওই বেটা মরে গেল। আল্লাহ
খেলা খুব জমজমাট চলছে এবং না,
জমজমাট খেলা হচ্ছে,
আল্লাহ।
ভরপুর বিনোদন।
ওই গ্যাঞ্জাম লাগছে আমরা বাইরে আলাম আজকে বাইরে।
যারা যারা মাঠের ভিতরে আছে সবাই মঞ্চের বাইরে যাও। এবং মাসুদ ভাই, মাসুদ ভাই রেখে দিছে।
মার্ডার।
রেফারির দৃষ্টি আকর্ষণ। এবং মাসুদ ভাই আশা করছে, মাসুদ ভাই রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
ওই ওই ফটকা
রেফারিকে দৃষ্টি আকর্ষণ করছি। 1 মিনিট খেলাটা অফ রাখে।
জনি সিং জনি সিং।
যারা বাসের ভিতরে আছে সকলকে বাসের বাইরে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানা যায়, সবাই বাসের বাইরে যাও। এবং সাইদুল ড্রাইভার চলে এসেছে, সাইদুল ড্রাইভার
হ্যাঁ,
আবারও সাইদুল ড্রাইভার আটকে রাখতে পারে নাকি দেখে যাক। এবং বাবু না, সাইদুল ড্রাইভার আবার আটকে রেখে দিচ্ছে। খেলানো দিতেছে। এই ভিতরে যে চেয়ারগুলো আছে সবগুলো মঞ্চের সামনে দিয়ে দাও, আর এদিক দিয়ে যা লোক আছে সব মাঠের বাইরে চলে যাবে। যারা যারা চেয়ার নিয়ে বসে আছে মঞ্চের সামনে দাও, মঞ্চের সামনে চেয়ার নিয়ে সবাই মঞ্চের সামনে। আবার চলে এসেছে সিনিয়র দলের, আবারও সেই সাইদুল দাদা,
সামনেটা
আবারও মাসুদ ভাই।
বাতে গেছে এটা ওই মুখটা।
এই ভাড়া দেয়া যায় না।
দেওয়া লাপারা এরা
খেলা তাই কি আলমগীর মিয়া জানাকে।
আউট। আবারও সেই সাইদুল ড্রাইভার পরপর চারটি প্লেয়ারকে একাই আউট করে দিয়েছে।
ওই যেটা এটা সেটা সেটা এই চাপু ছিল বেড়া দেখে আর দুইটা আছে, একটা বেড়া আছে।